হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আমি তানিয়া সুলতানা লাইভ করতেছি পিরোজপুর জেলা থেকে। তো আপনি কোথা থেকে লাইভে জয়েন হবেন একটু জানাবেন। তো welcome সবাইকে। এই হয়েছে আপনাদের সেই আদিবা।
বাড়ি চলো না,
গাইস, মনে হচ্ছে বৃষ্টি হবে, দেখেন আকাশটা পুরো কালো হয়ে আছে, ধুমধারাক্কা একটা নামবে এখনই।
কিন্তু যাবি।
এইটা হয়েছে আমাদের ধানের জমি, দেখছেন? এই এইটার কি ধান হয়। এই যে আমাদের এখানে এটাকে কোলা বলা হয় গ্রামের ভাষায়, তো অনেকে ধানের জমি বলে। দে নে তালটা ল, আড়া দে, হালাই দে, হালাই দে, আয় তুই তো আয়। তো জয়েন হয়ে যান সবাইকে welcome Tania Sultana live video. আও না, এ আও না, না বই রয়েছে।
আবার বৃষ্টি আমি
এই শিশু গাছগুলো না অনেক সুন্দর ওয়েদার একটা, দেখছিস? এদের বসে সুন্দর সুন্দর ভিডিও করা যায়। ওয়েদার গুলো জোস। আদিবা, তোমার বন্ধুদের বলে কিছু বলো তো।
কি বলবো?
হাই তো করলো না, হাই করো।
হাই হাই,
তুমিও হাই করো, জিগাও, জিজ্ঞাসা করো কেমন আছো।
কেমন আছে? ভালো আছো?
ও কেমন আছেন, ভালো আছেন? আরে ভালো আছেন, ভালো আছো না, ভালো আছেন?
ভালো ভালো আছেন?
হ্যাঁ ভালো আছেন, এই তো হয়েছে এবার।
আপনারা সবাই ভালো আছেন? ভালো আছেন?
হ্যাঁ
আমার মতো
আয়, ওরকম করো না, হাঁটো। এই এবার দেখ আকাশটা পুরো নীল কালার হয়ে গেছে, এবারে কালো কালার হয়ে ধুমধারাক্কা নামা শুরু করবে।
ওদিকটা এদিকটা হালকা। হ্যাঁ, ওদি এখন বসে রয়েছে, বসে রয়েছে। আন্টি আন্টি দেব মিম মুদাই বুকতে তো
এ তুই বাড়ি যাবি না? আয়, এত নাটক যে তুই জানো, ওরে আল্লাহ।
ভিডিও করতে দাও দিদি।
দেখছি কি করতেছিস তুমি, কি করতেছো? খেলো। এই তুমি জুতা আনছালা?
না
জুতা আনছালা? তোমার পায়ের জুতা?
না,
চলো চলো, এদিকে রোদ, ওদিকে আকাশ পুরো কালো হয়ে গেছে। এবারে ধুমধারাক্কা একটা বৃষ্টি হবে, তাড়াতাড়ি বাড়ি চলো। ওরে জোরে হাঁটি তো।
এখন হয় না।
আচ্ছা তোমার নাম কি? ওটা কিন্তু বললা না, তোমার নাম কি?
দিদু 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 দিদু
রিদু না, রিদওয়ান। হ্যাঁ এবার হয়েছে ঠিক, কারেক্ট, রিদওয়ান। তোর ভাই তো জি।
আমুল্লা
না ওটা শামুক না, শামুকের মতন দেখতে কিন্তু শামুক না, ওইটা হচ্ছে তালের একটা মুচি।
তুমি কেমনে বাচ্চা থামে আমুরকা
ও আমি কেমনে বুঝছি? আমি বুঝছি, আমি তোমার থেকে বড় না, তাই আমি বুঝছি। আসো আসো আসো, এদিকে রোদ এদিকে বৃষ্টির আবহাওয়া।
এটা আমার থেকে পাগলা হয়ে গেছে।
না তোমার মতন বোকা থাকবে না।
কি বোকা ভালো আন্টি
যে যে হুম
বাড়িতে দাও।
হ্যাঁ, কারণ বাড়িতে যাই, বৃষ্টি আসতেছে না। তুমি চলো চলো চলো,
আন্টি ওই দোকানে আমার একটু, হ্যাঁ আমার খাওয়াই।
মজা খাবা? অবশ্যই দেবো, চলো। তুমিও খাবা? ও ওয়াও, তুমি খাবা?
আমরা
তুমি কি কি মজা খাবা একটু বলো, কি কি মজা খাবা?
আচার চিপ
হুম, চিপ, আচার চিপ, আর
আটি টক হ্যাঁ
আর কি? চকলেট। নিউ স্টাইলের কথা গাইস। এ ব্লুটুথ কানে আছে?
হয় ঠক
এই সস মানুষ খায় না, সস শুধু শুধু কেউ খায়?
তিন নম্বর।
ওগুলো তো ভাজা পোড়ার সাথে খাইতে হয়।
আরে বুদ্ধ বুদ্ধ মিন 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 হ্যাঁ
তো গাইস কে কোথা থেকে আপনারা আমাদের লাইভটা দেখতেছেন একটু জানাইেন। মিং মিং। তো এই এই কিউট বাচ্চাটাকে আপনাদের কেমন লাগে দেখছেন? ওর কথাগুলো কিন্তু আমার অনেক ভালো লাগে। কিছু কিছু বুঝি আর কিছু কিছু বুঝি না।
মুখটা দেখলে ভাই আমি অজ্ঞান হয়ে পড়ে যাই।
তোর ওই তব্বু কি জানেন? তব্বু হয়েছে তরমুজ, তাই রে কয় তব্বু।
ফল ফল মানে আপেল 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 ফল আপেল হ্যাঁ
তব্বু ফল, হ্যাঁ আপেল ফল, এইটা তো ভালো বোঝা গেছে। তব্বু তব্বু তো বুঝতে পারিনি, তরমুজ।
ফল কমলা ফল আপেল ফল আপেল ফল দুধের ফল দুধের ফল তালের তালের ফল তা
নিউ স্টাইলের ভাষা। হুম হুম। আব্বা এই শোনো, একটু হাই, একটু হাই করে দাও, একটু হাই করে দাও বন্ধু, একটু হাই।
হাই কয়বার দেবে হাই? একটা তো দেওয়া যাবে।
এই শোনো শোনো শোনো, একটা লাইক দিতে বলো যে আমার ভিডিওটা লাইক দেন, একটা লাইক দেন। আরে তোর মুখের কি সিরিও, কি করছো হাত পায়ের অবস্থা?
আন্টি আন্টি মিনি মিনি
হ্যাঁ হ্যাঁ, শৈশব জীবন যার নাম। হ্যাঁ হাঁটো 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 হাঁটো, বাইরে পুরো ফেসে আসা ভাই, পাতা থেকে মাথা পর্যন্ত ধুল আর ধুল।
আন্টি আন্টি এই
চলো চলো চলো, বাড়ি চলো বাড়ি চলো বাড়ি চলো। হ্যাঁ ও থাক, কান ধরতে হবে না, তুমি চলো।
করো কর কর
হ্যাঁ আয় কান ধর।
কর হলে থানায় নিয়ে যাবো, থানায় নিয়ে যাবো থানায়।
আদিবা ওর থেকে দূরে থাকতে কইছি তোমারে, চলো। থানায় নিয়ে যাবে শুনছিস? ওর কি মাথায় বুদ্ধি অত নাই।
গাড়ি গাড়ি নিয়ে
হুম হুম হ্যাঁ, এ পুলিশ আদি বেড়ে ঢুকা দেখছিস, ওই দেখ বুদ্ধি দেখ ওর মাথায় খেলে। গাইস একটু দেখেন ওর মাথায় কি বুদ্ধি। আদি ভাই নিয়ে থানায় ঢুকাইবে, তারপর কি করবে? লাঠি দিয়ে, লাঠি দিয়ে পিটা। ও রে,
মারবে কিন্তু কইনি পিটাবে। পুলিশ পিটালে পিটালে ধরবে,
এই হ্যাঁ গাইস, আমরা আসছিলাম একটু ভিডিও বানানোর জন্য। তো আমাদের বাড়ি এখান থেকে অনেকটা দূরে, তো আমরা যাইতাছি বাড়িতে।
পুলিশ বালা
কি না যে, তো আপনারা কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন একটু জানাবেন। জি আন্টি। না, তোমার আমি কোথায় থুয়ে যাব, তোমার তো আমি সাথে সাথে নিচ্ছি। মিম রাগ হয়েছে আব্বা, ওর রাগ হইতে সময় লাগে না, ওর রাগ ভাঙতেও সময় লাগে না। হুম হুম হুম। ওর মা আগে কি করতো জানো? ওর মা কি করতো জানো? ওর মা আগে যদি দেখতো বাড়িতে কোনো অনুষ্ঠান হচ্ছে বা ভালো মন্দ কোনো রান্না হচ্ছে, তখন ওর মা রাগ হয়ে বসে থাকতো, আর সবাই ওর মা রাগ ভাঙাইতো। ও তো তারই মেয়ে, তাই না? হ্যাঁ, একটুও কথা বলে না, বুঝছি তো
বাকি বাবা করে
ও করে।
বানানো যাবে না, হাত
গাইস, এটা হয়েছে আমাদের গ্রামের পরিবেশ। দেখো কত কিউট কিউট হাঁস, দেখছো একটা। আরে না, আবার করো না কিনু যে ওই দেখো সামনে আরো কতগুলো হাঁস আছে, অনেকগুলো হাঁস আছে, ওই দেখো ওই যে সামনে অনেকগুলো হাঁস আছে। হুম, তো গাইস যারা এই গ্রামে থাকে একমাত্র তারাই বলতে পারবে যে গ্রামে থাকা কতটা আনন্দের এবং মজার।
তুমি
আসলে গ্রামটা আসলে অনেক ভালো, দেখছেন কত সুন্দর পরিবেশ।
আন্টি আন্টি
হয়তো শহরে কি বলো,
তুমি তুমি মুরা হিঙ্গো হিঙ্গো বাঘ দাদা বাঘ বাঘ হ্যাঁ হিঙ্গো হিঙ্গো বাঘ থাপ থাপ থাপ
হুম, ওর জন্য একটু কথাও কওয়া যায় না। হ্যাঁ বাঘ, তা তো খুলনা গিলাতলা, সিংহ সিংহ বাঘ, হ্যাঁ তো খুলনা আছে। সাপ, হ্যাঁ তাও খুলনা, ওগুলো সব খুলনা গিলাতলা দেখা যায়।
কাকলি কলকাতা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছো এবং লাইভটা কোথা থেকে দেখছো? দেখো গাইস কতগুলো হয়, দেখছো গাইস কতটা সৌন্দর্য। আচ্ছা ওই দোকানে তোমার মজা কিনে দেবেন, চলো চলো তুমি। হ্যাঁ এই এই দোকানে আমি তো টাকা নিয়েছি নিয়ে, ওই দোকানে না তুমি বাকিতে খাও, ওই দোকানে তোমার বেশি করে মজা কিনে দেবো, চলো। দেখা যাচ্ছে না। কাকলি আপনি কোথায়? আপনাদের আপনাদের তো দেখা যাচ্ছে না। না আমি লাইভের সামনে আসি না মাস্ক ছাড়া, তো আমার মুখে মাস্ক নাই সেজন্য আমি আসতে পারতেছি না। তো মাস্ক পরে অন্য এক সময় নেক্সট টাইম লাইভে আসবো। যে আরে আন্টি কি পাখির বাসা? থাক তুমি আসো, পাখির বাসা পরে দেখো, তুমি আসো। তুমি পাখির বাসাও দেখো, সব দিকে নজর আছে, গ্রামের ছেলে বলে কথা। আর চোখটা নাকি সিসি ক্যামেরা।
আমাদের দাদা আব্বু আচ্ছা আমরা আব্বু টাকা নিয়ে আমাদের যেতে যেতে
কাকলি আজকে আমার ছেলে মুসলমানি করাবে, দোয়া করবেন। দোয়া রইলো আপু। আপনি আপু নাকি ছেলে বলতে পারছি না, তারপরে দোয়া রইলো আপনার ছেলের জন্য, আল্লাহ ওকে তাড়াতাড়ি সুস্থ করে দিক। জান্নাতুল আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি আপু, তুমি কেমন আছো?
বাহ
কি পুষ্পা, তুমি পুষ্পাও দিতে পারো?
ইমান ইমান
ইয়ো
ইমান পারে না,
তো গাইস সামনে দোকান আছে, তো চলো দোকানে কিছু খাওয়া যায়।
ধাউ ধাউ করে
আর ওরা ওখানে মশকারি করতেছে। তো আমাদের গ্রামের পরিবেশটা তোমার কাছে কেমন লাগছে একটু জানাইও।
কিনে দে। আন্টি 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 শুধু কিনে দিবি না?
জান্নাতুল আমিও ভালো আছি, দোয়া রইলো আপু, তোমরা সবসময় অল টাইম ভালো থাকো। যে হ্যাঁ দেবো তো, চলো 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 দেবো, সবাইকে খেতে দেবো।
নে চল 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 পাতা পাতা উঠাই।
কেমন আছো?
আরে ভাই,
অনেকদিন পর দেখলাম তোমারে। কি নেবা?
আসলে তোমার মনে মনে চিন্তা করছি, দেখি না দেখি না,
কি আই রে এদিকে দোকানে একটু আ পরে ওইগুলো নেবা? এ বাড়ি করে দে একটু, তুই পরে খেল। ওই যে ওই কি নেবে দেখ, একটু বাড়ি করে দে।
তারপর আছো ভালোই।
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি জানো। আর কি নেবা? কোন কেক? এই এই এইগুলো এগুলো নিস না, এগুলো না, এগুলো না, এগুলো না, এগুলো না, এই দে, এই দিয়া,
ওটা টিপিয়ান আগে দিয়ে দাও।
এই নে, এইটা দে। হুম।
উইয়া
উদু উদু আরা লাগে না উদু।
আগে আগে এক একটা নাও, এক একটা নাও, এক একটা নাও,
পোলা তো তোমার
টিপ টিপ টিপ
এক একটা নাও। হ্যাঁ এ তুই নিবি? নে।
মাইয়াও তোমার
হুম, আর কি নিবি? আর কি নিবি?
টিপ
সিপ কই?
কেমন আছে?
ওই মিন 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 মিন
আর কি? হ্যাঁ মিং মিং নিবি তুই? তা আমি দুইটা মিং মিং কই? মিং মিং নাই ওর দোকানে কই?
ওই দিহি চোখ নাই তোমার।
আল্লাহ,
আর নিচ্ছে মিং মিং। এই যে একটা ওরে দাও, একটা তুমি নাও।
মাইয়ের বাপে করে
খুল না।
হইল।
এই তো ইয়ে একশো টাকা আছে দেখুন।
ওই যে আরে বিলাক,
আ তো খাওয়া
এ বেড়া
আর একটা মিং মিং দে।
হয়ে গেছে।
একশো টাকা আছে দেখুন। আর একটা
আরে টিপ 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 টিপ
হ্যাঁ আর একটা দে, আর একজন আছে বাড়ি। না চিপ লাগবে না, চিপ আবার অন্য সময়।
দাঁড়াই গেছি। টিপ টিপ
লে কত হয়েছে এবার লেখ,
খাই দুই বুড়ো ভাই টিপ টিপ।
চল্লিশ টাকা লেখ। লেখছো?
আর একজন আছে না তো পার্টনার একালে কই
ও সামনে।
আম্মু
আয় মশকারি করে না না।
আম্মু
আরে আপু আইতেছে। না আয় তো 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 বৃষ্টি হবে, তো তো দূরে। আফরাজ আহমেদ, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আপনি কেমন আছেন ভাইয়া? আমার লাইভটা কোথা থেকে দেখছেন? আপনাদের ভাই আমার কমেন্ট কি দেখা যাচ্ছে? হ্যাঁ আপনার কমেন্ট দেখা যাচ্ছে। তো আমি ওই দোকানে একটু বিজি ছিলাম, তো ওরা ওই খাবার নিচ্ছিল, তাই আর কি আমি কমেন্টে রিপ্লাই দেইনি। জান্নাতুল আপু আপনার মুখটা দেখান। আচ্ছা আপু, অন্য এক সময় নেক্সট টাইম লাইভে আসবো। আফরাজ, বাচ্চাদের আওয়াজ আজ আসলে কপিরাইট আসবে। এ আসবে তো মনে হয় এখনই। তারপরে ও ছোট বাচ্চা তো চিল্লাপাল্লা করেই, বুঝছেন, কাছে থাকলে। আফরাজ আহমেদ, আলহামদুলিল্লাহ ভালো আছি, দোয়া রইল ভাই, সবসময় ভালো থাকবেন। এই ভাই যাই পাশে ওই পানি। এ তুই বিজি করে দাঁড়িয়ে আছিস কেন? আফরাজ আহমেদ, আপনি আমাকে চিনেন? না অ্যাকচুয়ালি চিনি না তো ভাই, হয়তো অনেক আগে দেখছি কিন্তু এখন মনে নেই। মাঝে কিছুদিন লাইভে আসছিলাম না আর কি, ইউটিউব চ্যানেলটার দিকে একটু মনোযোগ কম ছিল। বাই the way আমার ফেসবুকে একটা পেজ আছে, তো ওই পেজটা মনিটাইজেশন হয়েছে, তো তাই প্রতিদিন অনেক খাটাখাটনি সেই পেজ নিয়ে, ওখানে অনেক ভিডিও ছাড়তে হয়, পোস্ট আপলোড এগুলো করতে হয়, তাই নিয়ে একটু ঝামেলা ছিলাম, তাই ইউটিউব চ্যানেলটা একটু মনোযোগ কম দিচ্ছি, তাই আপনাদের সাথে আর সাক্ষাৎ হয়নি। তো ইনশাল্লাহ এখন থেকে হবে। তো আপনারা আগের মতো আবার আমাকে একটু সাপোর্ট করবেন।
শেষ।
শেষ। জান্নাতুল আপু, আপনার ওই বোনটা কোথায়? ও একটু বাড়িতে গেছে, ওর একটু মাথা ব্যথা করতেছে, তাই ও আমাদের আগে আগে চলে গেছে বাড়িতে।
কই যাইছে ও দিকে।
আফরাজ আমার মনি চ্যানেল চ্যানেল বুঝলাম না ভাইয়া, একটু ক্লিয়ার করে বলেন ভাইয়া।
এটা নিয়ে কি রে
আফরাজ ভাই একটু ক্লিয়ার করে বলেন। তোরা পড়িস কোথায়?
ওই
জান্নাতে তোরা পড়িস? ওই জায়গায় দিয়ে এনে পড়িস? কি পড়ায়? এবিসিডি পড়ো তাই?
না, প্রথম প্রথম এবিসিডি করাইছে।
ও তাই কি পড়ায়?
ওরা এবিসিডি পারে, জিজ্ঞান দিতে এবিসিডি এবিসিডি কর।
এবিসিডি ক, এবিসিডি ক।
A B C D E F G H I J K L M N O P Q R S T W
হ্যাঁ, T U V U V U V U V U
S T
U V W X Y Z.
V W. যাক মাশাআল্লাহ, দুই তিনটে ভুল গেছে, কিছু হয়নি।
ওরা জিজ্ঞান ওপরে অনেক, ওপরে অনেক অনেক জিজ্ঞান, ওপরে না মোটেও।
আরে ও পারে না, ও পারে না, ও পারে না। যাই হোক শিখে নিবা, ঠিক আছে? ভালো করে শিখবা।
আমরা ভিডিও চালু।
হয়
আরে বাবু, বাইরে যাবি।
কি? আচ্ছা, ওদের সাথে দুষ্টুমি করতে আমার অনেক ভালো লাগে, বুঝছেন? বাচ্চারা আমার অনেক ভালো লাগে ওদেরকে। আমার সাথে সাথে দেন এই দুইটা, আর ওই রাস্তায় বেরোলে অনেক বাচ্চারা সামনে পড়ে, তো ওদের সাথে একটু দুষ্টুমি করলাম। জান্নাতুল আপু আপনি video দেখে কমেন্ট করলে রিপ্লাই দেবেন।
Aunty, মিমে এটা না সিরিয়াল
আচ্ছা আপু দিও, কমেন্ট করো একটু, একটু আপুকে একটু বেশি বেশি করে একটু সাপোর্ট করো কিন্তু আপু। দেখছো আমাদের বাড়ি এখনো কিন্তু অনেকটা ভিতরে, এই যে কেবল তিনে ভাগে দু ভাগ আসলাম, এখনো এক ভাগ রয়েছে আমাদের বাড়ি যাইতে, এখন অনেকটা দূরে। তাড়াতাড়ি হাঁটো, তাড়াতাড়ি বৃষ্টি আসবে, আকাশের অবস্থা একটা ভালো না, দেখছেন কালো কালো অবস্থা।
আন্টি ইয়া খাবি?
না আমি খাবো না, তুমি খাও। ওয়াও, এত ভালোবাসো আমারে।
আন্টি ও বেরে আমি পুরি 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 মাছ দিচ্ছি।
ওই বাইরে তুমি দুইটা পুঁটি মাছ দেখছো?
হ্যাঁ খাও খাও রে।
থাক থাক, ওই পুঁটি মাছ দেখতে পার ধরতে চাই না, খবর দেখ বেড়ে বড় কিন্তু পানি আছে দেখছো। জোরে হাঁটো, জোরে হাঁটো, বৃষ্টি চলে আসবে।
আমার ধাক্কা পাওয়া জানা।
জান্নাতুল আপু ওইটা কি আপনার বোন? না না, ওটা আমার আপন বোন না, ওইটা হয়েছে আমার মামাতো বোন। আফ- আফরাজ ভাইয়া আমি এখন বেরিয়ে যাচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
এই তো পারি।
Thank you, thank you so much ভাইয়া এত সময় আমার লাইভে জয়েন থাকার জন্য। ভালো থাকবেন, আবার নেক্সট টাইম যদি কখনো আমার লাইভ সামনে পড়ে অবশ্যই জয়েন হবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে আমার লাইভে জয়েন হওয়ার জন্য।
একদম বাড়ির সামনে যাই লাইফটা শেষ করবা।
আচ্ছা ঠিক আছে, চলো।
ঠিক আছে।
নেট কালেকশন তোমার তোমার বাড়ি যে বাড়ি ওটা নিয়ে কিছু দূর গেলে নেট কালেকশন বন্ধ হয়ে যাবে, তাই এমনিতেই লাইভ বন্ধ হয়ে যাবে।
এটা আমার বাড়ি না, তোমাকে বাড়ি বেড়াইতেছে এরকম।
আরে সরি,
আফরাজ আহমেদ, আমি সাপোর্ট করলে আপনার মনি হয়ে যাবে। মনি মানে মনিটাইজেশন না কি বুঝলাম না তেমন একটা। এই খুব সাবধান, আমার হাত ধরো,
পরে চলে যাবে।
খুব সাবধান, খুব সাবধান। আমাদের তাকানো লাগবে না, তুমি সামনের দিকে তাকাও। এই তো, এই তো, এই তো, এই তো, এই
ও ও টাকা খাবারের দিক।
ছোট মানুষ বলে কথা। জান্নাতুল আপু, আপনার মামাতো বোন কি আপনার কাছে থাকে? হ্যাঁ, ওরে আমার কাছে রাখছি, ও আমার কাছে থাকে, আমার কাছে থেকে পড়াশোনা করে। আফরোজ ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন থাকার জন্য। জান্নাতুল আপু অনেক ভালো আপু, তুমি আমাকে সব, আমি দেখছি আমি প্রায় লাইভে আসলে তোমাকে লাইভে দেখা যায়, তো তোমাকে অসংখ্য ধন্যবাদ আপু জন্য। তাহলে ভাই তাড়াতাড়ি আপনি আমাকে একটু সাপোর্ট করে দেন না ভাইয়া, যেন তাড়াতাড়ি আমার চ্যানেলটা মনিটাইজেশন হয়ে যায়। আফরোজ ভাইয়া সাপোর্ট করে দিয়ে। এ ফুল কি করবা? ফুল নিবা? আরে এগুলো টোকায় না। আহ, আহ, তুমি না খাবার খাইতেছো, ওই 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 ফুলে যত যত সব ময়লা আবর্জনা থাকবে, তাই তোমার হাতে লাগবে। তোমার হাতে। এমনিতে তুমি সারা রাস্তায় দৌড়াদৌড়ি করছো, ঘুরে ঘুরে করছো, রাস্তার ধুল সব তোমার গায়ে। তো এই যে দেখো আপু, এখনো অনেক দুটা তিনটা বাগান পেরিয়ে আমাদের বাড়ি।
এখনো এক মিনিট।
অনেকটা ভিতরে, অনেকটা ভিতরে, এখানে থেকে ভালো ভিডিও করা যায় না। অনেক চাইছিলাম রাস্তার পাশে জমি আছে, ওইখানে ঘর ভিডিওর জন্য ভালো হবে, রাস্তার ছাই আর জায়গাটা অনেক সুন্দর, ওয়েদারটাও অনেক ভালো, তাই ভাবছি ওইখানেই ঘর তুলবো, এখান থেকে চলে যাব। দেখছো কতটা ভিতরে, এইসব জায়গায় কি মানুষ থাকে কও? মিস্টেক, সব মিস্টেক হয়ে যাচ্ছে। হুম, চলো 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 আপু, তোমরা আপু এবং ভাইয়া, তোমরা অনেক সময় আমার লাইভে ছিল, তো তোমাদের সবাই অসংখ্য ধন্যবাদ এত সময় যদি আসি তখন তোমরা আসবা প্লিজ আপুরা ভাইয়েরা, সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ। ও ওয়েট কমেন্ট অনেকে বলতে পারে আমি চাপা মারি, ইনশাল্লাহ আমি চাপা মারি না। আমি মানুষের মনিটাইজেশন অন করার জন্য আমার এক বড় ভাই আছে, ওনার কাছে আমি রিকোয়েস্ট করি, উনি আমার কথা রাখে। আচ্ছা ভাইয়া, আমার না ওয়াচ টাইমটা এখনো পূরণ হয়নি, বুঝছো ভাইয়া আফরোজ ভাইয়া, আমার ওয়াচ টাইমটা এখনো পূরণ হয় নাই, তো আমি এজারও করতে পারি নাই। তো মাঝে আমার এই আইডিটা চলে গেছিলো, বুঝছো, চ্যানেলটা চলে গেছিলো। তো অনেক কষ্ট করে গুগল থেকে অনেক সার্চ করে আইডিটা বের করছি। তো এক মাসের মতো চ্যানেলটা অফ ছিল, সেই জন্য আমার ওয়াচ টাইম সব কাইটে নিয়ে গেছে। এক হাজার হ্যাঁ বারোশো ওয়াচ টাইম ছিল, সেই জায়গাতে আমার এখন একশো বানাই ফেলছে। তাই কি করো, কিছু করার নেই। এক মাস ভিডিও একটু করে ভাগ্য হাঁটো হাঁটো, হ্যাঁ এবার চলে যাচ্ছিল, এটাই নিয়তি ভাগ্য, কিছু করার নেই।
কেন আমি ওই খামো
ইনশাল্লাহ আবার আগের থেকেও বেশি করব যদি তোমাদের সাপোর্ট পাই।
খামো ওই খামো আমি।
জানো আপু, আমি আপু আপনি আমাদের বাড়িতে বেড়াতে আসেন। আপু আমি তোমাকে চিনি না, যাই হোক তুমি আমাকে ইনভাইট করছো, তাকে অসংখ্য ধন্যবাদ। যদি ভাগ্যে কখনো লেখা থাকে অবশ্যই যাব, তুমি এসো কিন্তু আমাদের বাড়িতে।
আন্টি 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 আমি ওই খামো।
আফরাজ, আমার নাম সোহেল আফরোজ হচ্ছে আমার ছেলের নাম।
আন্টি আন্টি ওই খামো
ও আচ্ছা বুঝলাম। কি সোহেল ভাই, এ ও তুই কি খাচ্ছিস?
ওই খামো।
মিং মিং, ওইটা ওর একটা, ওর মিমের একটা, তো তোমারটা তো তুমি খাইছো, আবার ওরটা চাইতেছো কেন?
আমি খামো না।
তো আপু এই যে আমার বাড়ি চলে আসছি, ওই যে দেখা যাচ্ছে আমাদের বাড়ির ভিতরে, এই দেখছেন কি সুপারি গাছ। আসলে আমাদের পিরোজপুর অঞ্চলে না সুপারি গাছের সেরা, সুপারি গাছ আর সুপারি গাছ, দেখছেন সুপারি বাগান আর কলা বাগানই পিরোজপুর সেরা ভাই। আফরোজা, আফরোজ ভাইয়া মানে সোহেল ভাইয়া, আপনার বাসা কোন জায়গায়? এই আমরা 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 ওই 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 wait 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 আমরা আমরা ওরে আল্লাহ রে, আমাকে চিনতে পারতেছি না, কি হয়েছে? হ্যাঁ টমি, তুই আমাদেরকে চিনতে পারতেছিস না? দেখছেন আমার কথার আওয়াজ পেয়েছে, কি লেখ লোক করে সব ঘরতে বেরিয়ে গেছে। জান্নাতুল আপু যাবো ইনশাআল্লাহ আপু। এই যে এই হয়েছে আমাদের বাড়ি, দেখছেন? আর কি দেখালে আমার মান সম্মান থাকে না, তা কি করবো এখন। যাই হোক, এই দেখেন বই দেখেন কি অবস্থা, দেখেন এইসব চারপাশে প্রচন্ড বাগান, সেই বাগানের মাঝখানে আমরা থাকি।
এবার লাইফটা শেষ করো।
তো এবার লাইভটা অফ করে দিচ্ছি। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ। লাইভটা শেষ করতে দে।